আসসালামু আলাইকুম। Welcome to Pathfinder English School, dear learners. আজকে HSC English First Paper থেকে Unit One Education and Life এই ইউনিটের Lesson three Children in School, বিদ্যালয়ের শিশুরা, এই লেসনটি থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ নির্বাচিত MCQ পড়ানো হবে। এই লেসনটি দুটি পার্টে এই লেসনটির অনুবাদ এবং শব্দের অর্থ সিনোনিম সহকারে বোঝানো হয়েছে। প্রথম পার্টটি ছিল The New School এবং সেকেন্ড পার্টের ভিডিওটি ছিল the headmaster, অর্থাৎ স্কুলের হেডমাস্টার সম্পর্কে বিস্তারিত প্রথম এবং সেকেন্ড পার্টে বিস্তারিত বোঝানো হয়েছে। আজকে শুধু এই পেসেজ থেকে, অর্থাৎ এই লেসনটি থেকে MCQ গুলো পড়ানো হবে। So let's get started, dear learners. শুরুতে যে এমসিকিউটি আছে, যেমন এখানে এমসিকিউটি হচ্ছে the word squatted means. Squatted বলতে কি বোঝায়? স্কোয়াটেড মানে হচ্ছে নিচু হয়ে বসা, অর্থাৎ পেসেজ পড়লে দেখা যাবে যে Totto chan নিচু হয়ে বসে গেটের মধ্যে, ন্যাচারাল গেটে যে স্কুলের নামটি ছিল সে নিচু হয়ে বসে পড়েছিল। তাহলে স্কোয়াটেড ডাউন বা স্কোয়াটেড অর্থ হচ্ছে নিচু হয়ে বসা। কারেক্ট অপশন কোনটি হবে? যেমন এখানে ফার্স্ট অপশনটি আছে স্টেইড স্ট্যান্ডিং, দাঁড়িয়ে ছিল, এটি হবে কিনা? এটি বিপরীত, এটি হবে না। দ্বিতীয়টি হচ্ছে স্যাট ডাউন লো, নিচু হয়ে বসেছিল, এটি হবে correct option. Sat down, squatted means sat down low. বাকিগুলো হবে না কেন? মুভ আপওয়ার্ড অর্থ হচ্ছে উপরের দিকে ওঠা, এটি হবে না। Sat down on one knee, এক হাঁটুর উপরে বসা, এটিও হবে না। পেসেজ পড়লে দেখা যাবে যে সে স্যাট ডাউন লো অর্থাৎ নিচু হয়ে বসেছিল গেটের নাম, গেটের মধ্যে স্কুলের নামটি পড়ার জন্য। তাহলে স্কোয়াটেড বা squatted down means sat down low, এটি হচ্ছে কারেক্ট অপশন। সেকেন্ড কোশ্চেনটি হচ্ছে the word askew most nearly means. Askew শব্দটি কাছাকাছি, শব্দটির কাছাকাছি মিনিং বা অর্থ কোনটি? আস্কিউ অর্থ হচ্ছে বাঁকানো, কোনো কিছু বাঁকা করা, অর্থাৎ গেট, এখানে পেসেজটি পড়লে বোঝা যাবে যে ন্যাচারাল যে গাছের খুঁটির যে গেটটি ছিল স্কুলে, স্কুলের গেটের যে সাইনবোর্ডটি ছিল এটি এটি বাতাসে বাঁকা করে দিয়েছিল। আস্কিউ শব্দটি ওখানে আছে, আস্কিউ অর্থ হচ্ছে বাঁকা করে দেওয়া। তাহলে এখানে প্রথম অপশনটি হচ্ছে স্ট্রেট, এটি হবে না, এটি বিপরীত, এটি হচ্ছে সোজা, স্ট্রেট অর্থ সোজা। তারপরে দুই নাম্বার অপশনটি হচ্ছে টিল্টেড বা স্ল্যান্টেড, ঢালু বা বাঁকা। দুই নম্বর অপশনটি হচ্ছে correct option. Askew most nearly means tilted বা স্ল্যান্টেড। বাকিগুলো হবে না কেন? তিন নাম্বারটি হচ্ছে শাইনি, মানে শাইনি মানে উজ্জ্বল, এটিও হবে না এবং ডাল মানে বিবর্ণ বা নিরস, এটিও হবে না। তাহলে আস্কিউ মিন্স টিল্টেড, ঢালু, স্ল্যান্টেড, বাঁকা বা ঢালু। তিন নম্বর অপশনটি হচ্ছে the word abandoned refers to. Abandoned অর্থ হচ্ছে পরিত্যক্ত, অর্থাৎ প্যাসেজটি পড়লে বোঝা যাবে যে এখানে পরিত্যক্ত রেলগাড়ির বগি দিয়ে স্কুলের যে কক্ষগুলো তৈরি করা হয়েছিল। তাহলে অ্যাবান্ডন্ড বোঝানো হয়েছে স্কুল এর যে রেলগাড়ির যে বগিগুলো, এগুলোকে বোঝানো হয়েছে পরিত্যক্ত। তাহলে এক নম্বর অপশন হচ্ছে ডেকোরেটেড, ডেকোরেটেড মানে সজ্জিত, এটি হবে না। তারপরে দ্বিতীয় অপশনটি হচ্ছে লেফট এমটি, যেটিকে লেফট মানে এমটি মানে কি খালি রাখা হয়েছে। তাহলে এটি সঠিক অপশন হবে, বাকিগুলো পড়লে বোঝা যাবে। যেমন ফুল অফ পিপল, মানুষ বা লোকে পরিপূর্ণ, এটি হবে না। অ্যাবান্ডন্ডের এটি মিনিং হতে পারে না। ফিল্ড মানে পূর্ণ, এটিও হবে না। অ্যাবান্ডন পরিত্যক্ত আর লেফট এমটি খালি রাখা, এটি কাছাকাছি মিনিং। তাহলে abandoned refers to left empty, এটি হচ্ছে কারেক্ট অপশন। চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে the word rosy cheeked means. Rosy মানে গোলাপি, চিকড মানে গাল, রোজ থেকে রোজি, রোজি চিকড গোলাপি গাল। এখানে Totto chan সাত বছর বয়সী মেয়ের ইনোসেন্স ইনোসেন্ট গালের কথা বোঝানো হয়েছে, যেটি প্যাসেজে উল্লেখ করা আছে। রোজি চিক Totto chan এর গোলাপি গালের কথা এক উল্লেখ আছে প্যাসেজে। তাহলে রোজি চিক বলতে কি বোঝায়? পেইল স্কিন, পেইল স্কিন মানে হচ্ছে ফ্যাকাশে বা বিবর্ণ ত্বক, এটি হবে না। ডাল ফেস ফ্যাকাশে মুখ, এটিও হবে না। টায়ার্ড লুক মানে কি ক্লান্ত মুখ, এটিও হবে না। পিঙ্ক অর্থ গোলাপি, চিক অর্থ গাল। তাহলে রোজি চিক অর্থ হচ্ছে পিঙ্ক চিক্স। কারেক্ট অপশন হবে the word Rosie চিকড, গোলাপি গাল মিন্স পিঙ্ক চিক, অর্থাৎ গোলাপি গাল। রোজি চিকটের কারেক্ট অপশন হবে পিঙ্ক চিক, গোলাপি গাল। চার নম্বর questions, the word startled most nearly means. Startled মানে হচ্ছে বিস্মিত, চমকিত হওয়া, হতবাক হওয়া। মোস্ট নিয়ারলি মিন্স অর্থাৎ স্টার্টল সবচেয়ে কাছাকাছি মিনিং কোনটি স্টার্টলের? রিল্যাক্সড অর্থ হচ্ছে কি শান্ত, এটি হবে না। এক্সাইটেড উত্তেজিত, এটিও হবে না। আর স্লিপি অর্থ ঘুমন্ত, এটি হবে না। সারপ্রাইজড অর্থ হচ্ছে বিস্মিত। তাহলে the word startled most nearly means surprised, সঠিক উত্তর হবে সারপ্রাইজড।
ছয় number question, the word sparkle refers to, refers to মানে হচ্ছে means. The word sparkle, sparkled মানে জ্বলজ্বল করা বা জলমলে করা, জলমলে করা ওয়ার্ডটি বোঝায় কোনটির মাধ্যমে? আচ্ছা, প্রথমটি হচ্ছে ব্রাইটেন্ড, উজ্জ্বল, এটি হবে উজ্জ্বল মানে জলমলে, এটি কারেক্ট অপশন হবে। বাকিগুলো কেন হবে না? যেমন বিকেম পেল, বিবর্ণ হওয়া, এটি বিপরীত, এটি হবে না। ডিসঅ্যাপয়েন্টেড, হতাশা, এটিও কি মিনিং স্পার্কলের মিনিং নয়। ডিমড অর্থ হচ্ছে কি? ডিমড অর্থ হচ্ছে জলকানি কমে যাওয়া, এটিও হবে না। তাহলে স্পার্কল মানে জলজল করা আর ব্রাইটেন্ড মানে হচ্ছে উজ্জ্বল। তাহলে the word sparkle refers to brighten. Dear learners, সাত নাম্বার কোয়েশ্চেন হচ্ছে the word glimpse, glimpse most nearly means, গ্লিমসের সবচেয়ে কাছাকাছি অর্থ কোনটি? গ্লিমস অর্থ হচ্ছে গ্লিমস অর্থ হচ্ছে এক নজর দেখা, এক নজরে দেখা, হঠাৎ দেখা। তাহলে এখানে Totto chan গেটের বাহির থেকে গেটের ভিতরে যে রেলবগির স্কুলটি সেটি হঠাৎ এক নজরে দেখেছিল, পেসেজ পড়লে বোঝা যাবে। গ্লিমস অর্থ এক নজরে দেখা। এ লং লুক অর্থে দীর্ঘ সময় দেখা, এটি হবে না। আনক্লিয়ার ইমেজ অর্থ অস্পষ্ট দৃশ্য, এটিও হবে না। ক্লিয়ার ভিউ সুস্পষ্ট দৃশ্য, এটিও হবে না। কুইক লুক অর্থাৎ দ্রুত দেখা, সে গেটের বাহির থেকে স্কুল রেল বগির স্কুলটি সে দ্রুত বা এক নজর দেখেছিল। তাহলে the word glimpse most nearly means quick look, দ্রুত দেখা। আট number question, Tomoe Gakuen is, কেউ যদি পেসেজটি পড়ে তাহলে এটি ভুল হবে না। Tomoe Gakuen কি? Tomoe Gakuen the head, the name of the school headmaster. Tomoe Gakuen কি স্কুলের হেডমাস্টারের নাম? নো, এটি incorrect option. A park's name, একটি পার্ক বা বাগানের নাম বা উদ্যানের নাম, এটিও হবে না। The name of a train, একটি ট্রেনের নাম, এটিও হবে না। তাহলে Tomoe Gakuen is the name of the school, স্কুলটির নাম ছিল Tomoe Gakuen. এটি পেসেজটি পড়লে যে কেউ পারবে। Tomoe Gakuen is the name of the school, এটি হচ্ছে কারেক্ট অপশন। নয় number question, which statement is correct about the train cars? Train cars মানে ট্রেনের বগি। Which statement is correct অর্থাৎ সব এখানে সঠিক বর্ণনা কোনটি? অ্যাবাউট the train curse, ট্রেনের বগি সম্পর্কে সঠিক কথা বা সঠিক উত্তর কোনটি? They were moving, এগুলো কি চলমান ছিল? নো, এটি ইনকারেক্ট অপশন। ট্রেন রেল বগির গাড়ি দিয়ে যে স্কুলটি বানিয়েছিল এটি চলমান ছিল না। They were moving, তাহলে এটি হচ্ছে incorrect option. They were unclean, এগুলো অপরিষ্কার ছিল, এটিও incorrect option. They serve as school rooms, এগুলো স্কুল রুমের কাজ করেছিল, অর্থাৎ স্কুল রুম হিসেবে বা স্কুলের কক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছিল রেল ট্রেন কার্টস, অর্থাৎ ট্রেন কার্টস স্কুল ট্রেনের বগিগুলো। কারেক্ট অপশন হবে they served as school rooms, রেলগাড়ির বগিগুলো স্কুলের কক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছিল, এটি হচ্ছে কারেক্ট অপশন। এরপর এটিও কারেক্ট হবে না কেন? They were used for storage, এগুলোতে মালামাল রাখার জন্য ব্যবহার করা হয়েছিল, এটিও ইনকারেক্ট অপশন। কারেক্ট অপশন হবে রেল কার্টস, রেলগাড়ির বগির ব্যাপারে এখানে বগির ব্যাপারে সঠিক এখানে স্টেটমেন্ট কোনটি? They served as school rooms, রেলগাড়ির বগিগুলো স্কুল রুমের কক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছিল। প্যাসেজ পড়লে বিষয়গুলো একেবারে স্পষ্ট বোঝা যায়। দশ নম্বর question, the phrase whoop of joy refers to. Whoop of joy refers to, এই ওয়ার্ডটির এই ফ্রেজটির অর্থ হচ্ছে হুপ অফ জয় মানে হচ্ছে উচ্ছ্বাস, আনন্দ। তাহলে দেখি কোনটি দিয়ে বুঝিয়েছে উচ্ছ্বাস আনন্দ। শাউট অর্থ চিৎকার, এটি হবে না। শাউট অফ পেইন ব্যথার চিৎকার, এটি তো বিপরীত, এটি হবে না। নয়েজ অফ ফিয়ার অর্থাৎ ভয়ের শব্দ, এটিও হবে না। হুপ অফ জয় হচ্ছে শাউট অফ হ্যাপিনেস, আনন্দের চিৎকার। হুপ অফ জয় এটিও পেসেজ পড়লে পেসেজে আছে, হুপ অফ জয় হচ্ছে আনন্দের চিৎকার অথবা উচ্ছ্বাস। তাহলে the phrase whoop of joy refers to shout of happiness, আনন্দের বা সুখের চিৎকার বা শব্দ। এগারো নম্বর question, the phrase caught hold of. Caught hold of, ক্যাচের past form হচ্ছে কট, ক্যাচ মানে ধরা, তাহলে কট হোল্ড অফ মানে ধরা। Caught hold of refers to, caught hold of refers to, caught hold of বলতে কোনটি বুঝিয়ে থাকে? Let go of মানে ছেড়ে দেওয়া, তাহলে এটি বিপরীত সব অর্থ। তারপরে তিন নাম্বারটি যদি পড়ি, সেট ফ্রি মানে মুক্ত করা, এটিও হবে না। চার নাম্বারটি পেড নো অ্যাটেনশন, মনোযোগ না দেওয়া, এটিও হবে না। কট হোল্ড অফ মানে হেল্ড টাইটলি, শক্তভাবে ধরা, তাহলে caught hold of means held tightly, caught hold of অর্থ হচ্ছে শক্তভাবে ধরা। বারো নম্বর question, what made Totto-chan amused at school? স্কুলে তোত্তোচানকে কোন বিষয়টি আনন্দিত করেছিল? স্কুলে সে খুশি হয়েছিল কোন ব্যতিক্রম জিনিসটি দেখে, যেটি সাধারণত অন্যান্য স্কুলে দেখা যায় না? যেমন প্রথম অপশনটি অ্যান ওপেন প্লে এরিয়া, অর্থাৎ খোলা খেলার মাঠ, এটি তো সব স্কুলে থাকে, এটি তাকে অ্যামাসড আনন্দিত করেছিল নয়, এটি সঠিক নয়। হাই স্ট্রাকচার, তাহলে উঁচু অবকাঠামো, এটি তো ছিলই না, এটি মিথ্যা। এ গার্ডেন, একটি বাগান, এটিও না। সে কোনটি দেখে আনন্দিত হয়েছিল? এ রেল ক্যারিজ, অর্থাৎ রেলগাড়ির বগি দেখে আনন্দিত হয়েছিল।
পুরাতন পরিত্যক্ত রেলগাড়ির বগি স্কুল রুম হিসেবে বানিয়েছিল। এটি দেখে শিশু Totto-chan আনন্দিত হয়েছিল। এই কারণে Totto-chan অ্যামাজড অ্যাট স্কুল কোনটি তোত্তোচানকে আনন্দিত করেছিল? রেল রিচ ক্যারিজ, রেলগাড়ির বগি। ডিয়ার লার্নার্স, তেরো নম্বর questions, the phrase flower beds full of red and yellow flowers, অর্থাৎ ফুলে ফ্লাওয়ার বেডস মানে ফুলের যে সজ্জা, full of red and yellow flowers যেগুলো ছিল লাল এবং হলুদ ফুল দিয়ে সাজানো, রেফার্স টু, এটি এই ফ্রেজটি পেসেজে আছে, এটি কি বোঝাতে চেয়েছে? প্রথম অপশনটি হচ্ছে a large field of flowers, বড় একটি ফুলের বাগান বা বাগানের বাগান, এ লার্জ ফিল্ড একটি বড় মাঠ, অফ ফ্লাওয়ার্স ফুলের, এটিও কারেক্ট অপশন হবে না। A single type of flower growing in the field, এক ধরনের ফুল যেগুলো মাঠে বেড়ে উঠেছে, এটিও হবে না। ফ্লাওয়ার বেডস মানে ফুল সজ্জা, ফুল খুব সজ্জিত করে, মানে ফুল খুব সাজানো ছিল, এটি কোনটির সঙ্গে মিলে? যেমন ওয়াইল্ড ফ্লাওয়ার্স বুনো ফুল, স্ক্যাটার্ড অন the ground মাঠে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, এটিও হবে না। A row of neatly arranged flowers, a row of neatly arranged সুসজ্জিতভাবে সুসজ্জিত করা ফ্লাওয়ারের একটি সারি, ফ্লাওয়ারের সারিবদ্ধভাবে ফুল সারিবদ্ধভাবে সাজানো ছিল স্কুলটির মাঠে, এটি হচ্ছে correct option. Flower beds full of red and yellow flowers এর কারেক্ট অপশন হচ্ছে a row of neatly arranged flowers, এটি হচ্ছে কারেক্ট অপশন। চোদ্দ number question, Totto-chan's joy and eagerness, তার আনন্দ এবং উৎসাহ, to meet the headmaster indicate, অর্থাৎ হেডমাস্টারের সঙ্গে দেখা করার পরে তার যে আনন্দ উৎসাহ ছিল, ইন্ডিকেট that এটি বোঝায় যে she was she was anxious, সে উদ্বিগ্ন ছিল, এটি ইনকারেক্ট। Not interested, সে আগ্রহী ছিল না, এটিও ইনকারেক্ট। ভেরি কিউরিয়াস, সে খুব কৌতূহলী ছিল, এটি হচ্ছে কারেক্ট অপশন। অর্থাৎ Totto-chan এর যে আনন্দ আগ্রহ ছিল হেডমাস্টারের সঙ্গে দেখা হওয়ার পর, এটি বোঝায় she was very curious, সে খুব কৌতূহলী ছিল। আর পরের অপশনটিও হবে না কেন? ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভীত, সে ভীত ছিল, এটিও মিথ্যা। হেডমাস্টারের সঙ্গে দেখা হওয়ার পর সে খুব আনন্দিত ছিল, এই কারণে কারেক্ট অপশন হবে very curious. Totto-chan's joy and eagerness to meet headmaster indicate, হেডমাস্টারের সঙ্গে দেখা করার পরে তার যে আনন্দ এবং আগ্রহ, এটি বোঝায় যে very cu she was very curious, সে খুব কৌতূহলী ছিল।
পনেরো নম্বর question, the term spiritedly. Spiritedly মানে হচ্ছে এনার্জেটিক্যালি এবং খুব প্রাণবন্ত ছিল। তাহলে the word the term spiritedly means someone is performing an action with, একজন মানুষ কাজ করছে উইথ ডাউট অ্যান্ড হেজিটেশন, অর্থাৎ সন্দেহ এবং শঙ্কা নিয়ে, এটিও হবে না। স্পিরিটেডলি মানে হচ্ছে খুব উচ্ছল প্রাণবন্ত। ফিলিং ডিসঅ্যাপয়েন্টেড অর্থাৎ হতাশা বোধ করা, এটিও হবে না। Fear of anxiety, fear or anxiety ভয় বা আতঙ্ক, এটিও হবে না। স্পিরিটেডলি মানে প্রাণবন্ত, এনার্জেটিক। তাহলে ফুল অফ এনথুজিয়াজম, এনথুজিয়াজম অর্থ হচ্ছে উৎসাহ, উদ্দীপনা। তাহলে ফুল অফ এনথুজিয়াজম পরিপূর্ণ উৎসাহ উদ্দীপনা মানে হচ্ছে spiritedly. The term spiritedly means means someone is performing an action with full of enthusiasm, খুব পূর্ণ উদ্দীপনা নিয়ে কেউ কাজ করাকে বোঝায়। Spiritedly means full of enthusiasm. ষোলো নম্বর question, the phrase higgledy piggledy refers to. এটি এই ওয়ার্ডটি কি বোঝাতে চেয়েছে? এটি প্যাসেজে আছে। হিগলডি পিগলডি মানে হচ্ছে উচ্ছৃঙ্খল বা এলোমেলো, অর্থাৎ যখন তাকে হেডমাস্টার কথা বলার সুযোগ দিয়েছিল, ছোট বাচ্চা হিসেবে সে কথা বলার সময় কথা বলার সময় সে এলোমেলো ভাবে কথা বলেছিল। এই ফ্রেজটি অর্থ হচ্ছে কি এলোমেলো, হিগলডি পিগলডি অর্থ হচ্ছে এলোমেলো। তাহলে এখানে কারেক্ট অপশন কোনটি হবে? প্রপারলি অ্যারেঞ্জড, সঠিকভাবে সাজানো, এটি ইনকারেক্ট অপশন। ইন ডিসঅর্ডার, এলোমেলো বা জাম্বল, এলোমেলো, এটি হচ্ছে correct option. Higgledy piggledy means in disorder অথবা জাম্বল। পরেরগুলো হবে না কেন? পারফেক্টলি অ্যারেঞ্জড মানে নিখুঁতভাবে সাজানো, স্কিলফুলি ডান খুব সূক্ষ্মভাবে যেটি করা হয়েছে, এটিও হবে না। তাহলে higgledy piggledy means in disorder, jumble, এলোমেলো, অর্থাৎ Totto chan যখন হেডমাস্টারের সঙ্গে কথা বলেছিল তখন সে প্রথমে এলোমেলো কথা বলেছিল ছোট বাচ্চা হিসেবে। Higgledy piggledy means in disorder or jumble, in disorder or jumble. সতেরো নম্বর question, the phrase snip snip means. Snip snip এটি মূলত Totto chan বলেছিল আগের স্কুলে সে যখন কাঁচি দিয়ে মুখে স্নিপ স্নিপ অর্থাৎ কাঁচির শব্দ করতো অথবা স্নিপ স্নিপ মানে কাঁচির শব্দ, তাহলে এটি সিজার্স কাঁচির সাথে সম্পর্কিত। Snip snip means trimming with scissors অর্থাৎ কাঁচি দিয়ে কাটা, কাঁচি দিয়ে কাটা বা কাঁচির শব্দ করা, এটি হচ্ছে কারেক্ট অপশন। বাকিগুলো হবে না কেন? বাউন্সিং রিপিটেডলি মানে বাউন্সিং মানে রিপিটেডলি বারবার লাফ দেওয়া, এটিও বা উত্তোলন করা, এটিও হবে না। মুভিং কুইকলি দ্রুত নড়াচড়া করা, এটিও হবে না। ক্রাইং লাউডলি থ্রু খুব উচ্চ স্বরে কান্নাকাটি করা, এটাও হবে না। তাহলে স্নিপ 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 হচ্ছে কাঁচির শব্দ, ট্রিমিং উইথ সিজার্স, সিজার্স অর্থ কাঁচি, ট্রিমিং উইথ সিজার্স অর্থাৎ কাঁচি দিয়ে কাটা, এটি কাঁচির শব্দ বা কাঁচি দিয়ে কাটা, এটির সাথে সম্পর্কিত প্যাসেজ পড়লে বোঝা যাবে। Snip snip means trimming with scissors, এটি হচ্ছে কারেক্ট অপশন। আঠারো নম্বর question, the word homeroom refers to. প্যাসেজে হোমরুম শব্দটি আছে, homeroom teacher, homeroom teacher মানে হচ্ছে ক্লাস টিচার, তাহলে হোমরুম হবে এখানে প্যাসেজের প্রেক্ষাপট অনুযায়ী হোমরুম অর্থ হচ্ছে classroom. Homeroom refers to, homeroom বলতে বোঝায় কোনটি? রুম ফর ফিজিক্যাল এডুকেশন, একটি শারীরিক শিক্ষার কক্ষ, এটি হবে না। অফিস অফ the headmaster, এটি তো হবেই না, হেডমাস্টারের অফিস হতে পারে না। প্লে রুম ফর কিডস, বাচ্চাদের খেলার রুম, এটিও হবে না। রেগুলার ক্লাসরুম অর্থাৎ প্রতিদিনের ক্লাসরুম হচ্ছে হোমরুম। হোমরুম হচ্ছে প্রতিদিনের ক্লাসরুমকে এই প্যাসেজে বলা হয়েছে homeroom. Correct homeroom correct হোমরুমের correct option হবে রেগুলার ক্লাসরুম। উনিশ নম্বর question, how did Totto-chan respond when she had nothing left to say? অর্থাৎ Totto chan কথা বলতে বলতে যখন আর কথা খুঁজে পাচ্ছিল না তখন how did Totto-chan respond, তখন সে কি প্রতিক্রিয়া দেখিয়েছিল? স্টেট ক্রাই স্টার্টেড ক্রাইং, সে কি কান্নাকাটি শুরু করে দিয়েছিল? প্যাসেজ পড়লে দেখা যাবে যে এটি মিথ্যা। Concentrated to think of more things to say, সে মনোযোগ দিয়েছিল চিন্তা করতে, of more things to say, অনেক কিছু বলার জন্য। এটি হচ্ছে প্যাসেজের কন্টেক্সট অনুযায়ী কারেক্ট অ্যান্সার। অর্থাৎ Totto chan যখন Totto chan রেসপন্ড করেছিল কিভাবে, সে কনসেন্ট্রেটেড মনোযোগ দিয়েছিল, টু থিঙ্ক চিন্তা, তার চিন্তায় মনোযোগ দিয়েছিল, of more things to say আরো বেশি কিছু বলার জন্য। পরেরগুলো হবে না কেন? Asked questions to the headmaster, হেডমাস্টারকে প্রশ্ন করেছিল, এটিও প্যাসেজ পড়লে বোঝা যাবে মিথ্যা। ট্রাইড টু অ্যাভয়েড টকিং, সে কথা বলা এড়িয়ে চলেছিল, এটিও কি দেখা যাবে মিথ্যা। সে আরো কি বলা যায় সে বিষয়ে চিন্তা করেছিল, প্যাসেজ পড়লে এটি পাওয়া যাবে। বিশ number question, what did Totto-chan expect the headmaster would do? অর্থাৎ হেডমাস্টারের সঙ্গে যখন Totto-chan এর দেখা হলো তখন Totto-chan what did Totto-chan expect, সে কি আশা করেছিল যে হেডমাস্টার উড do, অর্থাৎ হেডমাস্টার কি করবে সে আশা করেছিল। আস্ক হার ডিরেক্ট কোয়েশ্চেন, সে আশা করেছিল হেডমাস্টার তাকে প্রশ্ন করবে, এটি কারেক্ট অপশন। বাকিগুলো হবে না কেন? Invite her to play outdoors, হেডমাস্টারের সঙ্গে ভর্তি হতে গিয়ে হেডমাস্টারের কাছে গিয়েছিল স্কুলে ভর্তি হতে, তাকে প্রথমেই invite her to play outdoors, প্রথমেই তাকে বাহিরে খেলার জন্য বলবে না। Invite her to play outdoors, বাইরে খেলার জন্য তাকে আমন্ত্রণ জানিয়েছিল, এটি মিথ্যা। Request her to exit the room, অর্থাৎ রুম থেকে চলে যেতে অনুরোধ করেছিল, এটিও মিথ্যা, এটি প্যাসেজটি পড়লে পাওয়া এটি পাওয়া যাবে না। Instruct her to remain seated calmly, অর্থাৎ তাকে নির্দেশনা দিয়েছিল যাতে শান্তভাবে বসে থাকে, এটিও কি মিথ্যা। যেহেতু সে ভর্তি হতে গিয়েছিল, তাকে কি করেছিল হেডমাস্টার? তাকে আস্ক হার ডিরেক্ট কোয়েশ্চেন্স, তাকে প্রশ্ন করেছিল। কারেক্ট অপশন হবে এটি। এটি Totto-chan কি আশা করেছিল যে তাকে হেডমাস্টার প্রশ্ন করবে এবং এটি করেছিল। একুশ number question, why did Totto-chan keep talking? Totto-chan কেন কথা চালিয়ে গিয়েছিল হেডমাস্টারের সঙ্গে? She felt happy and ease, সে খুব আনন্দিত বা সুখী এবং স্বচ্ছন্দ বোধ করেছিল। এটি কারেক্ট অপশন, কারণ হেডমাস্টারের সঙ্গে প্যাসেজ পড়লে দেখা যাবে যে Totto-chan ছোট্ট মেয়ে সাত বছরের, সে চার ঘন্টা কথা বলেছিল। তাহলে সে she felt happy and at ease, অর্থাৎ সে সে আনন্দিত এবং স্বচ্ছন্দ বোধ করেছিল বিধায় চার ঘন্টা কথা বলতে পেরেছিল। এটি হবে কারেক্ট অপশন, বাকিগুলো হবে না কেন? She was scared of the headmaster, সে হেডমাস্টারকে ভয় পেয়েছিল, এটিও হবে না, ভয় পেলে তো চার ঘন্টা কথা বলতে পারতো না। She wanted her mother to return, সে কথা বলেছিল কেন? তার মা ফিরে আসবে না আসা পর্যন্ত, এটিও হবে না, কারণ তার মা ফিরে আসবে এই কারণে কথা সে বলেনি। She talked to avoid the real topic, সে কথা বলেছিল টু অ্যাভয়েড পরিহার মানে এড়িয়ে চলতে the real topic প্রকৃত বিষয়, এটিও হবে না, সে স্বতঃস্ফূর্তভাবে কথা বলেছিল। She felt happy, সে আনন্দিত ছিল, অ্যাট অ্যান্ড অ্যাট is, এবং সে খুব স্বচ্ছন্দ বোধ করেছিল, এই কারণে সে হেডমাস্টারের সঙ্গে কথা বলেছিল। প্যাসেজ পড়লে ইজিলি বিষয়টি বোঝা যায়। বাইশ number question, what does get along with mean? এই ফ্রেজটি বলতে কি বোঝায়? গেট অ্যালং উইথ মানে হচ্ছে যখন হেডমাস্টারের কাছে Totto-chan-এর মা তাকে রেখে গিয়েছিল, তখন Totto-chan ভেবেছিল যে হেডমাস্টার এর সঙ্গে সে কি মানিয়ে নিতে পারবে। গেট অ্যালং উইথ মানে মানিয়ে নেওয়া বা তার সঙ্গে মিশতে পারা। তাহলে এখানে correct option get along with মানে মানিয়ে নেওয়া, তাহলে কারেক্ট অপশন কোনটি হবে? টু আর্গু উইথ অর্থ হচ্ছে তর্ক করা, এটি ইনকারেক্ট। তারপরে টু স্টে অ্যাওয়ে ফ্রম দূরে থাকা, এটিও incorrect. To try to beat অর্থাৎ জেতার চেষ্টা করা বা কাউকে পরাজিত করার চেষ্টা করা, এটিও ভুল। গেট অ্যালং উইথ মানে মানিয়ে নেওয়া, অর্থাৎ টু ওয়ার্ক টুগেদার উইথ একসঙ্গে কাজ করা অথবা কারোর সঙ্গে মানিয়ে চলা। এটি প্যাসেজ পড়লে পাওয়া যাবে গেট অ্যালং উইথ মানে হচ্ছে টু কোঅপারেট অথবা টু ওয়ার্ক টুগেদার উইথ, সহযোগিতা করা, মানিয়ে নেওয়া বা মিশে যাওয়া।
ডিয়ার লার্নার্স, তেইশ নাম্বার কোশ্চেন হচ্ছে what is the meaning of the what is the meaning of close together? Close together মানে হচ্ছে কাছাকাছি থাকা। তাহলে ফার অ্যাওয়ে মানে দূরে থাকা, এটি ইনকারেক্ট অপশন। স্প্রেড আউট মানে ছড়ানো, এটিও incorrect incorrect option. Big gaps বড় ধরনের ফাঁকা, এটিও ইনকারেক্ট অপশন। ভেরি নিয়ার মানে খুব কাছাকাছি, ক্লোজ টুগেদার মানে ভেরি নিয়ার, এটি হচ্ছে কারেক্ট অপশন। এবং চব্বিশ number question, the phrase straight away, passage পড়লে দেখা যাবে স্ট্রেট অ্যাওয়ে মানে হচ্ছে তৎক্ষণাৎ, ইনস্ট্যান্টলি। তাহলে straight away means after a while মানে কিছুক্ষণ পর, এটি বিপরীত, এটি হবে না। সুন মানে খুব শীঘ্রই, এটিও হবে না। ফাইনালি মানে অবশেষে, এটিও হবে না। ইমিডিয়েটলি মানে তাৎক্ষণিক, স্ট্রেট অ্যাওয়ে মিনস ইমিডিয়েটলি, এটি হচ্ছে কারেক্ট অপশন। পেসেজ পড়লে এটি পাওয়া যাবে। লাস্ট ওয়ান হচ্ছে what does runny means? Runny বলতে কি বোঝায়? এটি পেসেজের প্রেক্ষাপট অনুযায়ী Totto chan হেডমাস্টারের কাছে গল্প করেছিল, সে আগের স্কুলে যখন ছিল তখন তার নাক দিয়ে সর্দি, অর্থাৎ সর্দি যখন বেরোচ্ছিল মা তাকে নিষেধ করেছিল, এটিকে সর্দি, নাকের সর্দিকে রানি বলা হয়। তাহলে নাকের সর্দি মানে রানি, এই রানি কোনটির সঙ্গে, কোন ওয়ার্ডটির সঙ্গে এটির অর্থের মিল আছে? যেমন ক্লোজড অর্থ বন্ধ, এটি হবে না। ড্রাই অর্থ শুকনা, এটিও হবে না। ফিল্ড অর্থ পূর্ণ, এটি হবে না। ওয়াটারি অর্থ হচ্ছে পানি পানি অর্থাৎ জলীয়, এটি হচ্ছে কি কারেক্ট অপশন। রানি পেসেজের কন্টেক্সট অনুযায়ী রানি অর্থ হচ্ছে ওয়াটারি, এটি হচ্ছে কারেক্ট অপশন। ডিয়ার লার্নার্স, এই ছিল পঁচিশটি এমসিকিউ। এই পঁচিশটি M C Q unit one lesson three থেকে পড়লে পরীক্ষার জন্য কমন পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট ছিল। ডিয়ার লার্নার্স, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Please subscribe the channel Pathfinder English School.